নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শেয়ার করব তেলাপিয়া মাছের খুবই সুস্বাদু একটি রেসিপি, যেটি আপনারা খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আমাদের আজকের রেসিপি tilapia Macher Jhal. তো তাহলে রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো তাহলে আমাদের আজকের রেসিপি tilapia মাছের ঝাল তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি চারটে তেলাপিয়া মাছ। এবার এই মাছটাকে সবার প্রথমে একটা সিম্পল ম্যারিনেশনের জন্য আমি অ্যাড করে নিলাম এক চা চামচ পরিমাণে নুন ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটাকে দিয়ে মাছের এপিট ওপিট দুটো পিঠ খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ফাইনালি ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে মাছগুলোকে রেস্টিংয়ে রেখে দেব অন্তত পক্ষে দশ মিনিটের মতন। আর এই মাছগুলো যতক্ষণে রেস্টিংয়ে থাকছে ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কালো সর্ষে, দু চা চামচ পরিমাণে পোস্ত, আট থেকে দশটার মতন কাজু বাদাম, ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর সবশেষে অ্যাড করে নেব তিন টেবিল চামচ পরিমাণে টক দই। এবার এই সবগুলো উপকরণের থেকে আমাদের ঠিক এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, যেন এই পেস্টের মধ্যে কোনো রকম দানা দানা না থেকে যায়। এবার ফাইনালি রান্নাটা শুরু করব। আর তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম একশো মিলির মতন সর্ষের তেল। তেলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তেলের থেকে ধোঁয়াটা বেরোতে আরম্ভ করলেই এবার দশ মিনিট আগে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে ফ্রাই করে নেব। আমি এখানে প্রথম ব্যাচে দুটো মাছ ফ্রাই করব আর সেকেন্ড ব্যাচে বাকি দুটো, কারণ একসাথে মাছ ফ্রাই করলে সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। ফ্লেমটাকে আমি এই সময় হাইতে রেখেছি। হাই ফ্লেমে মাছের এক পিঠ ফ্রাই করা হয়ে গেলে মাছগুলোকে হালকা হাতে উল্টে দিয়ে মাছের অপর পিঠটাকেও আমাদেরকে একইভাবেই লাল লাল করে ফ্রাই করে নিতে হবে।
কারণ এই রেসিপিতে মাছগুলোকে যদি একটু লাল লাল করে ফ্রাই করা হয় তাহলে রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো আসে। তো ফাইনালি হাই ফ্লেমে মাছের দুটো পিঠ ফ্রাই করা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে রেখে দিলাম একটা ডিশের মধ্যে, আর বাকি দুটো মাছও সেকেন্ড ব্যাচে আমি একইভাবেই ফ্রাই করে নিয়েছি। তাহলে মাছগুলোকে ফ্রাই করে নেওয়া একদম কমপ্লিট। এবার মাছ ভাজার তেলেই আমি ফোড়নের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, আর তারপর যে সর্ষে পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার যেহেতু এই পেস্টের মধ্যে আমরা কাজু বাদাম ব্যবহার করেছিলাম, তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি একদম মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি অ্যাড করে নিলাম স্বাদ অনুসারে নুন, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই তিনটে উপকরণ সর্ষে পোস্তর পেস্টের সাথে ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে সর্ষে পোস্তর এই পেস্টটাকে মিডিয়াম ফ্লেমে আমি কুক করে নেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না এই পেস্টের মধ্যে থেকে অয়েলটা সেপারেট হতে আরম্ভ করছে। তাও মোটামুটি এটা আমাদের কুক করতে সময় লাগবে মিনিমাম চার থেকে পাঁচ মিনিটের মতন। এবার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন সর্ষে পোস্তর পেস্ট কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর দেখুন গ্রেভির থেকেও কিন্তু অয়েলটা রিলিজ করে দিয়েছে। এবার তাই এই পর্যায়ে এসে আমি টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনি কিন্তু মাস্ট, তবে যদি আপনারা কেউ চিনি অপছন্দ করে থাকেন তবে সেক্ষেত্রে অ্যাভয়েড করবেন। তো চিনিটা সর্ষে পোস্তর পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অ্যাড করে নেব আগে থেকে ফ্রাই করে রাখা মাছগুলোকে। ও একই সাথে অ্যাড করে নিলাম সরু ও পাতলা করে কেটে রাখা অল্প পরিমাণে টমেটো ভেজিস ও তিনটে গোটা কাঁচা লঙ্কা। এবার ফাইনালি সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই স্টেজে গ্রেভিটাকে একটু সেমি গ্রেভি করার জন্য সবশেষে এসে অ্যাড করে নিলাম এক কাপ পরিমাণে ঈষৎ উষ্ণ গরম জল। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে কুক করে নেব দশ মিনিটের মতন।
দশ মিনিট পর ঢাকনা খুলে এই স্টেজে দেখুন গ্রেভির টেক্সচারটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই ঠিক হয়ে গেছে। আর দেখুন গ্রেভির থেকেও কিন্তু অয়েলটা রিলিজ করে দিয়েছে। আর তাই সবশেষে আমি অ্যাড করলাম খুব অল্প পরিমাণে ফ্রেশলি চপড ধনে পাতা। আর তারপর ফাইনালি ধনে পাতাটা মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল কিন্তু একদম রেডি। তো দেখলেন তো কত সহজেই রেসিপিটি খুব কম উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটি যে কোনো দিনের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।